সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বিজয়ের মাসে দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনুস গংকে পরাজিত করার আহ্বান আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত। এদিকে বিয়ের প্রলোভন ধর্ষণ আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে প্রধান বিচারপতির কাছে অভিযোগ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ নেতাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গলা কেটে হত্যা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বেগম খালেদা জিয়ার মতো মহৎ নেতা আর আসেনি, জুলাইয়ের প্রকৃত নেতা তিনি, বললেন ফরহাদ মজহার। জানিয়ে দেব, ক্ষমতা না গিয়েও বিএনপি ক্ষমতার দাপট দেখাচ্ছে, বললেন জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। এবং সবশেষ জানিয়ে দেব, মানিকগঞ্জে জুলাই আগস্ট স্মৃতিস্তম্ভে আগুন দিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বিজয়ের মাসে প্রাককালে দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনুস গংকে পরাজিত করার আহ্বান আওয়ামী লীগের। বিজয়ের মাসে প্রাককালে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনুস গংকে পরাজিত করে দেশকে অবৈধ দখলদারদের হাত থেকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ। এদিকে আজ পহেলা ডিসেম্বর বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম প্রহরে দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ডিসেম্বর বাঙালি জাতির গৌরবগাথা বিজয়ের মাস শুরু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ এবং ত্রিশ লাখ শহীদের আত্মত্যাগ বিনিময়ে অর্জিত বিজয় হচ্ছে বাঙালি সম্মিলিত গৌরব। স্বাধীনতার মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনা ওপর দাঁড়িয়ে জাতি নিজের মর্যাদা প্রতিষ্ঠা করছে। এদিকে রাষ্ট্র ক্ষমতা জনগণের কল্যাণ নয়, বরং অবৈধ দখলদারদের স্বার্থ রক্ষায় ব্যবহৃত হচ্ছে এমন অভিযোগ করা হয়। আওয়ামী লীগের ভাষ্য, দখলদার ইউনূস বিদেশি শক্তির স্বার্থে কাজ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা গৌরব স্নান করার চেষ্টা করছে, কিন্তু বাঙালি জাতি কখনো পরাজিত হয়নি এবং মাথা নত করেনি। এদিকে বিয়ের প্রলোভনে ধর্ষণ আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে প্রধান বিচারপতির কাছে অভিযোগ। বিয়ের প্রলোভনে চেম্বারে ডেকে ধর্ষণের অভিযোগ, টাকা দিয়ে আপোষের প্রস্তাব প্রত্যাখ্যান ভুক্তভোগী নারীর। আইনজীবীর বিরুদ্ধে সমকামিতার গুরুতর অভিযোগ। ভিডিও বার্তায় ঘটনার বিস্তারিত বর্ণনা, বিচার চেয়ে প্রধান বিচারপতির দপ্তরে নালিশ। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং প্রতারণা গুরুতর অভিযোগ উঠেছে। সাদিয়া আক্তার রাফি প্রিয়সী নামে এক তরুণী ওই বিয়ের প্রতিকার চেয়ে বিষয়ের প্রতিকার চেয়ে বাংলাদেশ প্রধান বিচারপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও বার্তায় তিনি তার উপর হওয়া নির্যাতনের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। লিখিত অভিযোগ ও ভিডিও বার্তা থেকে জানা যায়, দুই হাজার সতেরো সালে হাইকোর্ট নির্বাচন প্রচারণার সময় আইনজীবী শিশির মনির সঙ্গে ওই নারীর পরিচয় হয়। মুঠোফোনে যোগাযোগের সূত্র ধরে দুই হাজার আঠারো সালে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ভুক্তভোগীর দাবির সম্পর্কে এক পর্যায়ে দুই হাজার উনিশ সালে শিশির মনির তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। প্রধান বিচারপতির কাছে দেওয়া অভিযোগ ভুক্তভোগী উল্লেখ করেন, দুই হাজার উনিশ সালে এপ্রিল মাসে শিশির মনির তাকে ধানমন্ডির চেম্বারে ডেকে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রথমবার ধর্ষণ করে। পরবর্তীতে ওই নারী জানতে পারেন শিশির মনির বিবাহিত এবং এ বিষয়ে প্রশ্ন তুললে শিশির জানান স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক ভালো নয় এবং স্ত্রীকে ডিভোর্স দিয়ে তিনি ভুক্তভোগীকে বিয়ে করবেন এমন আশ্বাস দিয়ে তিনি নিয়মিত শারীরিক সম্পর্ক চালিয়ে যান। এদিকে ভিডিও বার্তায় ওই তরুণী শিশির মনিরের চারিত্রিক স্খলন নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেন। তিনি দাবি করেন শিশির মনিরের সঙ্গে তার জুনিয়র জায়েদ এবং ক্লার্ক নয়নের সমকামিতা সম্পর্ক রয়েছে, যা তিনি ক্লার্ক নয়নের কাছ থেকেই জানতে পেরেছেন। এছাড়াও ঘটনা ধামাচাপা দিতে শিশির মনির তাকে টাকার বিনিময়ে আপোষ করা এবং দূরে চলে যাওয়ার প্রস্তাব দেন। তবে ভুক্তভোগী ওই নারীর প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, সে আমাকে বলেছে টাকা নিয়ে আপোষ হও, কিন্তু আমি সেটা নিতে চাচ্ছি না। ভুক্তভোগী নারী জানান, বিয়ের আশ্বাসে তিনি এতদিন মামলা করেনি, কেবল জিডি করেছিলেন। বর্তমানে শিশির মনির বিয়ে করতে অস্বীকৃতি জানানো তিনি ধর্ষণের সুষ্ঠু বিচার চেয়ে দেশের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া আওয়ামী লীগ নেতাকে ডেকে নিয়ে গলা কেটে হত্যা। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়ন সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মুসাকে গলা কেটে হত্যা করা হয়েছে। সলিমাবাদ ইউনিয়ন হোসেনপুর কাঠামারা পাঠামারা জোয়ারার বিলে এ ঘটনা ঘটে। এদিকে আজ সন্ধ্যায় বাঞ্ছারামপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান জামিল খান বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সলিমাবাদ গ্রামের বাসিন্দা আবু মুসা ওরফে মুসা মিয়া কিছুদিন ধরে হোসেনপুর পাঠামারা বিলের শ্যালো ইঞ্জিন চালিত ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে বিক্রি করছিলেন। পরে তাকে গলা কেটে ও কুপিয়ে হোসেনপুর বিলে ফেলে রাখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে এলাকাবাসীর লাশ পড়ে থাকতে দেখে বাড়িতে খবর দেয়। পরিবারের সদস্যরা ছুটে এসে মৃত অবস্থায় উদ্ধার করে। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদিকে নিহতের ছেলে উজ্জ্বল বলেন, কয়েকদিন আগে আশরাফাবাদ গ্রামের সাইব নামে একজন আমার বাবাকে মারধর করেছিল। বাবা বলেছিলেন বিল গেলে তাকে কিছু টাকা দেবেন। আজ বাবাকে কুপিয়ে ও জবাই করে মেরে ফেলেছে। আমার মনে হচ্ছে সাইমি বাবাকে হত্যা করেছে। ওসি হাসান জামিল। এদিকে আজ সন্ধ্যায় খবর পাই হোসেনপুর গ্রামের বিলে একজন লাশ পড়ে আছে। ঘটনাস্থল গিয়ে দেখি সাবেক ইউপি সদস্য আবু মুসার গলাকাটা রক্তাক্ত লাশ। প্রাথমিকভাবে ঘটনাটি তদন্ত করে বলে মনে হচ্ছে। বিষয়টি তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। বেগম খালেদা জিয়ার মতো মহৎ নেতা আর আসেনি, জুলাইয়ের প্রকৃত নেতা তিনি বললেন ফরহাদ মজহার। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পর দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মতো মহৎ নেতা আর আসেনি, এমন মন্তব্য করেছেন লেখক চিন্তক ফরহাদ মজহার। তার মতে জুলাই আন্দোলনের প্রকৃত নেতা ছিলেন খালেদা জিয়া।
দল নয় তারুণ্যেই তার মুক্ত করেছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইনসাইড আউট তিনি এ বলেন, বিএনপি তাকে মুক্ত করেনি, তিনি জুলাইয়ের নেতা। একই সঙ্গে নিজের রাজনৈতিক মূল্যায়ন স্পষ্ট করেন। খালেদা জিয়ার সাফল্য ও জনপ্রিয়তা থাকলে অতীতের র্যাব গঠন ছিল তার একটি গুরুতর। এর পাশাপাশি বিএনপি সাংগঠনিক দুর্বলতা ও নেতৃত্ব নির্বাচন না হওয়াকেও তুলে ধরেন তিনি। তার মতে তরুণদের অংশগ্রহণের নতুন নেতৃত্ব বেছে নিয়ে দলকে পুনর্গঠন এগোতে হবে বিএনপিকে। জামাত ইসলামী নিয়ে স্পষ্ট মত দেন ফরহাদ মজহার। তার বক্তব্য, দলটি ইসলামী জাতীয়তাবাদী তত্ত্ব ও বাংলাদেশ রাজনীতিকে আবারও বাঙালি জাতির আওয়ামী লীগের দিকে ঠেলে দিতে পারে। তিনি বলেন, জামাতের নাম বদলাতে চাই না, এই নাম বাঙালি জাতিকে পুনরুত্থিত হতে সাহায্য করবে, ফলে আওয়ামী লীগ আবারও ফিরে আসার সুযোগ পাবে। ক্ষমতায় না গিয়েও বিএনপি ক্ষমতার দাপট দেখাচ্ছেন বললেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ক্ষমতা না গিয়েও অনেক ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কুয়ের করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, কোন দেশপ্রেমিক দল চাঁদাবাজ হয়ে পাঁচ তারিখের পর আবির্ভূত হয়নি। যারা আবির্ভূত হয়েছিলেন দায় এবং দরদ নিয়ে তাদের সঙ্গে বসেছিলাম। এটি শহীদদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা, এটা বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় বিপ্লবী জনগণ, তরুণ জনতা কোলের বাচ্চা নিয়ে রাস্তায় নেমে আসার ওই মায়েরা আমাদেরকে ক্ষমা করবে না। বন্ধ করা হয়নি, চাঁদাবাজি অব্যাহত রয়েছে, দুর্নীতি অব্যাহত রয়েছে। ক্ষমতা না গিয়েও বিএনপির মতো দল ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচন ছলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রে জাল বুনছেন। জনগণ ভোট দিক আর না দিক, ক্ষমতা আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, সূর্য ডুবে গেছে, এ বাংলাদেশ এটা হবে না, এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এদিকে আজ বিকেলে খুলনা মহানগরী শিববাড়ি বাবরি চত্বরে জামাত ইসলামী সহ আন্দোলনরত আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শফিকুর রহমান বলেন, দিশেহারা হয়ে, হতাশ হয়ে, ক্ষুব্ধ হয়ে চোরাগলিতে কেউ কেউ হাঁটার চিন্তা করছে, তাহলে প্রয়োজন আরেকটা পাঁচই আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যেই পাঁচই আগস্ট সন্ত্রাসকে, ফেসিবাদকে তাড়িয়ে দিয়েছে, সেই পাঁচই আগস্ট প্রয়োজনে আবারও রুখে দিব ইনশাআল্লাহ। এদিকে আগুনে পুড়ল মানিকগঞ্জের জুলাই স্তম্ভ। মানিকগঞ্জের জুলাই আগস্টের দাঙ্গা ও সহিংসতাকারীদের স্মরণে স্থাপিত স্তম্ভ আগুন লাগার ঘটনা ঘটেছে। এদিকে আজ রাতে শহরের মনরা উপজেলা এলাকায় এ ঘটনা ঘটে। এতে স্তম্ভের কিছু অংশ পুড়ে কালো হয়ে যায়। পুলিশের ভাষ্য, রাতের আধারে একটি প্রাইভেট কার স্তম্ভের সামনে এসে থামে। গাড়ি থেকে নামা দুই ব্যক্তি আগে থেকেই প্রস্তুত রাখা দুটি টায়ারে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দ্রুত সরে যায় ঘটনাস্থল থেকে। সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে এই তথ্য দিয়েছে পুলিশ। এ ব্যাপারে জুলাই আগস্টের সহিংসতায় জড়িত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কর্মীরা জানান, জুলাই স্তম্ভে অগ্নিসংযোগের ঘটনা, আমাদের কর্মীদের ওপর হামলা, তাদের বাড়িঘর হুমকি দেওয়া, বার্তা পাঠানো, এসব ঘটেছে প্রশাসনের দুর্বলতার জন্য। জুলাই স্তম্ভে আগুন লাগানো আমার হৃদয় তার আঁচ লাগে। রাশেদ খান নামে একজন বৈচ্ছাকর্মী বলেন, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা জামিনে বেরিয়ে আসছে, আবার আমাদের ওপর হামলা, আগুনের ঘটনা ঘটেছে, এসবই পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। এ বিষয়ে প্রশাসনের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত।